এটা কি ফল আমি নিজেও জানি না, তো এই ভাই এখানে বিক্রি করতেছে। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এগুলা কি আপনি বিক্রি করতেছেন?
একটা পাহাড়ি ফল, নাম তার বাক্স বাদাম।
পাহাড়ি ফল, বাক্স বাদাম।
বাক্স বাদাম, বাদাম, বাক্স বাদাম।
এটা কি বাদাম? ও আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা
অনেকে কাঁচা বাদাম বলে চিনে, যে দাদার কাঁচা বাদাম গান একবার ভাইরাল হয়েছিল, ওই সে কাঁচা বাদাম একমাত্র পাহাড় অঞ্চলে পাওয়া যায়, উঁচু পাহাড় গভীর জঙ্গলে।
গভীর জঙ্গলে।
জি,
তো এগুলা কিভাবে বিক্রি করেন?
প্রতি পিস একজনে বাছাই করে নেয়, আমি 40 টাকা নেই, আর তিনটা একত্র ভাবে নিলে 100 টাকা নেই।
তিনটা 100 টাকা।
100 টাকা।
ও, এগুলা কিভাবে ছিলে ছিলে খাইতে হয় নাকি? ছিলে রাখছেন এখানে?
জি, একটা বিচিরে দুইবার সিলাইতে হয়, যেরকম এটা খোলার পরে এরকম ভাবে ওই যে এটার ভিতর থেকে বিচিগুলা বের হয়।
সমাজের উদ্যোগে
দেখতে সুন্দর, খাইতে অনেক টেস্ট, অনেক স্বাদ।
যে খাওয়ার উপকারটা কি?
এতে ক্যালসিয়ামে ভরপুর, পুষ্টিগুণে ভরপুর, দেহের হাড় হাড্ডিগুলোকে শক্তিশালী করবে, ক্যালসিয়ামের ঘাটতি অভাব পূরণ করবে, মস্তিষ্কের বিকাশ ঘটায়। এটা খাওয়াতে চুল পড়া রোগ দূর হয়ে যায়।
আপনি একটা ছিলে দেখেন তো,
এই যে এইভাবে দুইবার চলানোর পর ভিতর থেকে ফ্রেশ কালার বেরিয়ে।
তারপর এটা খাইতে হবে, দইয়া খাইতে হবে নাকি পানি দিয়ে?
জি না, এইভাবে খেতে হবে। অনেক টেস্ট, অনেক স্বাদ, অনেক স্বাদ।
এভাবে খাইতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটার ভিতর থেকে
ফলটা কি এটা?
বাক্স বাদাম, পাহাড়ি ফল,
এরকম বাদাম বের হয়েছে,
বাদাম পাহাড়ি ফল।
পাহাড়ি ফল।
পাহাড়ি ফল বাক্স বাদাম।
জি, একটা টেস্ট করেন, খান একটা, সমস্যা নাই।
করবেন হযরত মাওলানা হাফেজ আহমদুল্লাহ সাহেব, খতিব, আদালত মসজিদ, কিশোরগঞ্জ।
এই যে বাদাম নারিকেলের মতো লাগে পুরা,
উক্ত 13তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মাহমুদ পারভেজ সাহেব।
ভালোই তো লাগে খাইতে নারকেলের মতো। তো আমরা এখন এই আনকমন বাক্স বাদাম কিনবো। এখানে কি কাঁচা বা পাকা এরকম কিছু আছে?
না, সবই এক কোয়ালিটির। এটা বেশি তিনটা কোয়ালিটির হয়, কালো, সবুজ, এই এরকম বাদামি কালার, তিনটা কালার, আর ফ্রেশ কালার আছে।
এটা পুরা এই লিচুর বিচির মতো দেখা যাইতেছে।
জি, লেচুর বেসের মতন দেখতে।
তো এই যে আমরা বাদাম নেওয়ার জন্য খুললাম,
এই যে দেখেন অনেকগুলা এখানে আছে, কয় পিস?
অনেকগুলা পাওয়া গেছে মাশাআল্লাহ, 14 পিস, অনেক সুন্দর দেখতে।
14 পিস।
এটা বাঙ্গনটা দেখি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি প্রতিদিনই এখানে বসেন?
না হঠাৎ যখন পাই তখন আসি, যখন পাই তখন আসি।
না না, এটা পিঠতে লাইন।
এটা সারা বছর পাওয়া যায় না।
আরেকটা দিন, এটা বাঙ্গা, আরেকটা দিন,
সারা বছর পাওয়া যায় না।
না, সারা বছর পাওয়া যায় না, 1 থেকে 1.5 মাস এটা সিজন থাকে।
এখন কি এটা সিজন?
আরেকটা দিন, এটা বাঙ্গা।
জি, 1.5 মাস।
আপনারা ওনাকে বড়বাজার ব্রিজের উপরে পেয়ে যাবেন। আপনারা যারা এই ফলটি কিনতে চান তারা কিশোরগঞ্জ বড়বাজার ব্রিজের কাছে আসলে ওনাকে পেয়ে যাবেন। উনি মাঝে মাঝে এই ফলগুলো বিক্রি করে থাকে। এই ফলটি সবসময় যেহেতু পাওয়া যায় না, তাই যে সময় উনি পায় উনি মাঝে মাঝে বিক্রি করে থাকে। আর এই ফলটি কেনার জন্য প্রচুর লোকজন অপেক্ষা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি যাদের ভালো লাগে তারা অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না।